আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতের এটা কি আচার বলে, একদম থেতলে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। চলুন মূল উপকরণে চলে যাই। তো এখানে আমি প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, 1 কাপের মতো চিনি দিয়েছি। তারপর 3-4 টুকরো আপনার তাল মিশ্রিও দিয়ে দিয়েছি, সেটা গলিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করছি, ফুড কালার ইউজ করছি। তো আপনারা চাইলে ফুড কালারটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি চালতেগুলো থেতলে নিয়েছিলাম, তো থেতলে পাটাতে থেতলো করে নিয়েছি, হালকা করে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর থেতলে নিয়েছি। তো আপনারা চাইলে হলুদ দিয়ে সেদ্ধ করতে পারেন। আর হলুদ দিয়ে সেদ্ধ করলে কি হয়, কালারটা নষ্ট হয়ে যায় না, কালারটা সুন্দর থাকে, ঠিক থাকে। তো এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সমস্ত পাঁচফোড়ন আমি একসাথে বেটে নিয়েছি, সরিষা বাটা দিয়ে দিয়েছি, হাফ টি স্পুনের মতো সরিষা বাটা দিয়েছি। তো এখন অপেক্ষা করব আমি কতক্ষণে আমার এটা একদম লাল লাল হয়ে যায়, সেটাকে আমি অপেক্ষা করব। তো আমি কড়াইটা চেঞ্জ করে নিচ্ছি। তো ফ্রাই প্যানে আসলে থেতলানো যায় না, আসলে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আচারটা এতটাই মজা হয়েছিল যা বলার মতো না, খুবই সুস্বাদু হয়েছিল, খুবই মজা হয়েছিল। অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো একদমই কালার চেঞ্জ হয়ে গিয়েছে, একদমই কালার চেঞ্জ হয়ে গেছে, এতটা সুন্দর, এতটা লোভনীয় লাগছে যা বলার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।